আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা হাজবেন্ড ওয়াইফ মিলে যাচ্ছি বাজার করতে, মাছের বাজারে। আর সেটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ জেলায় তরা বাজার। এটা যারা মানিকগঞ্জের ভিতরে আছেন তারা অবশ্যই চেনেন।
সে
কিন্তু মাছের বাজারে একাই যেতে চেয়েছিল, আমি তার পেছনে আবার বায়না ধরলাম যে আমিও যাব। যে কথা সেই কাজ। এই যে দুজনে চললাম মাছ কিনতে। এই যে আমার হাজবেন্ডের হাতে দেখতে পাচ্ছেন একটা রুমাল পেছানো, তার হাতে কিন্তু একটু সমস্যা হয়েছে। তার হাতে একটা কাঁটা বিঁধেছিল, সেটা আবার সেখান থেকে ইনফেকশন হয়েছিল, সেটা ছোটো মোটো করে একটা সার্জারি হয়েছে, সেজন্য হাতে রুমাল পেঁচিয়ে রাখে যাতে করে কোনো সমস্যা না হয়। এদিক দিয়ে আমরা মানিকগঞ্জের এই যে হাই রোড দিয়ে যাচ্ছি তরা বাজার। এই যে আপনারা যারা তরা বাজারে যাননি অবশ্যই একবার করে হলেও যাবেন। মাছের বাজারে গেলে মনে হবে পুরো বাজার ধরে নিয়ে আসি। তো মানে যেটাই দেখবেন সেটাই পছন্দ হবে। এত মাছ, যা মাছ চাবেন, যে ধরনের মাছ চাইবেন মানে তাই পাবেন। অসংখ্য মাছ, ইলিশ মাছ, রুই মাছ, মানে আমি এত সব মাছের নামও জানি না, যে সব মাছ এই তরা বাজারে উঠে। মানে অনেক বড় একটা আড়ত এটা। এখান থেকে মানিকগঞ্জ জেলা কেন অন্যান্য জায়গায়ও এখান থেকে পাইকারি মাছ কেনা হয়। আমরা সেখানেই এসেছি মাছ কিনতে।
এদিক দিয়ে
আমার হাজবেন্ড বলছিল যে আমার যাওয়ারও সময় হয়ে যাচ্ছে, তাহলে তোমাদের কিছু মাছ কিনে দিয়ে যাই, যাতে করে তোমরা মা ছেলে খেতে পারো। তো সেটার হলো কোথায়, সে থাকতেই আমাদের মাছ শেষ হয়ে গিয়েছিল। মজার একটা কথা, যাওয়ার সময় সে আমাদের মাছ কিনে যে দিয়ে যেতে পারেনি। তো এই যে এখান থেকে যে মাছ নিয়েছিলাম, আমি চেয়েছি সে থাকতেই এই মাছগুলো আমি তাকে কিছু কিছু করে রান্না করে খাওয়াই খাওয়াবো। তো এই যে দেখুন বোয়াল মাছ। আবার আমার হাজব্যান্ডের একটা সমস্যা কি, কিছু কিছু মাছ আছে যেগুলো নাকি আমার ভালো লাগে, আমার পছন্দ, সেগুলো আমার হাজব্যান্ডের পছন্দ না। আমার হাজব্যান্ডের যেটা পছন্দ সেগুলো আবার আমার পছন্দ না। আমার হাজব্যান্ডের পছন্দ বড় বড় ধরনের মাছ, মানে রুই মাছ, একটু বড় সাইজের মাছ, পাবদা মাছ, শোল মাছ। আমার আবার এই যে গোড়া মাছ জাতীয় এগুলো খুবই ভালো লাগে। তাছাড়াও আয়ের মাছ, এগুলো আমার খুব পছন্দের মাছ। তো এই যে দেখুন মাছের আড়ত, এখানে পুরো অনেক বড় একটা এরিয়া জুড়ে এই আড়তটা।
আমি আমার হাজবেন্ডের সাথে যখনই যেখানেই যেতে চেয়েছি আমার হাজবেন্ড কিন্তু সেখানেই নিয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমার হাজবেন্ডকে অনেক ভালোই লাগে, যদি কোথাও যেতে চাই না করে না, নিয়ে যায়। তো এই যে আমরা গুঁড়া মাছ কিনছি, যেহেতু আমার গুঁড়া মাছের খুবই শখ পছন্দ, সেজন্য আমার হাজবেন্ড যে গুঁড়া মাছ নিচ্ছে, এই মাছগুলো নিচ্ছে আমার জন্য। আর আমার হাজবেন্ড খুব একটা গুঁড়া মাছ খেতে পছন্দ করে না, যেহেতু মাছে অনেক কাঁটা থাকে, আর সে থাকে প্রবাসে, সবসময় বড় মাছ খেতে খেতে অভ্যস্ত, সেজন্য সে ছোট মাছ পছন্দ করে না। তাছাড়াও আমরা এই যে তেলাপিয়া মাছ কিনেছি, চিংড়ি মাছও কিনতে চেয়েছিলাম, তা চিংড়ি মাছ এখানে খুব একটা ভালো লাগলো না। চিংড়ি মাছগুলো অনেক বড় সাইজের, এত বড় সাইজের চিংড়ি মাছ কিন্তু ভালো লাগে না, এটার খোসা ফেলে দিলে মাছটা কিন্তু অল্প একটু থেকে যায়। তো কিছু ওই যে ছোট ছোট ইলিশ মাছ সেগুলো নিলাম। আমি জীবনে প্রথমবার তরা মাছের আড়তে আসছি, এসে তো আমি পুরো অবাক, এত মাছ দেখে আমার মনে হয়েছিল আমি সব মাছ এক কার্টন করে নিয়ে যাই। তো আমার হাজব্যান্ড বলছে তুমি কি পাগল হয়েছো, মাছ দেখে এক কার্টন করে নেওয়া কি সম্ভব? তো এই যে বড় বড় পিক আপ ভ্যান, তাছাড়াও রিক্সা, মানে এগুলো ভরে ভরে মানুষ পাইকারি দামে মাছ কিনে। তো এই যে ইতিমধ্যে আমরা বাড়ি এসে পৌঁছালাম। এখন সব মাছগুলো আমরা ভাগানে ভাগানে ঢেলে নিব, তারপর কাটাকাটি শুরু করে দেব। একদম সতেজ তরতাজা মাছ, এই যে দেখুন লাফাচ্ছে। তো এই মাছগুলো দিয়ে একটা লাউ রান্না করব, এই যে টাকি মাছ দিয়ে। আমার হাজব্যান্ড বলছিল যে টাকি মাছ নেই, লাউ রান্না করবো। আমি বলছি ঠিক আছে নাও, তোমার যেহেতু পছন্দ। আর এখানে ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ কিন্তু সাইজে একটু ছোট, খুব বড় না।
আবার অনেকে ভাববেন যে এত বড় বড় ইলিশ মাছ খান, আমাদের দেন না।
আসলে কি ভাই, এই মাছগুলো খুব একটা বড় না, একটু ছোট সাইজেরই। তারপর যার যার ইনকাম দিয়ে যে যে খাবেন সেটা যার যার সামর্থ্য অনুযায়ী খাবেন। কথা হলো এটাই, আল্লাহ পাক যার যেরকম সামর্থ্য দিয়েছে, যার যার ইনকাম যেরকম সে সেরকম খাবে। তো আলহামদুলিল্লাহ এই যে আমাদের ইনকাম তিনটা তেলাপিয়া মাছ, তিনটা তেলাপিয়া মাছ কিনেছি, আর কিছু গুঁড়া মাছ কিনেছি, আর এই যে চার থেকে পাঁচটা ছোট ইলিশ মাছ। তো এই হচ্ছে আজকের আমাদের বাজার। মাছ আরও কিনতে চেয়েছিল, যেগুলো আমার কিনা আমার হাজব্যান্ড বিদেশে নিয়ে যাবে, কিন্তু সেই মাছগুলো আজকে মানে দেখলাম না, উঠলো না, তো সেজন্য সেগুলো কেনা হয়নি। আমার হাজব্যান্ড বলছিল যে সেই মাছগুলো আবার একদিন গিয়ে দু একটা ইলিশ মাছ আর চিংড়ি মাছ নিয়ে আসবে। তো এই যে এখন আমরা মাছ কোটাকাটি করব, এগুলো কুটে ধুয়ে পরিষ্কার করে একদম ফ্রোজেন করে রেখে দেব, যাতে করে কয়েকদিন খাওয়া যায়। আমি চাচ্ছি এই মাছগুলো আমার হাজব্যান্ড থাকতেই খাবো।